স্বপ্ন টানে
জীবিকার জন্য ঘর ছাড়া মানুষগুলোর সহজে ফেরা হয় না প্রিয়জনদের কাছে। আর সেই জীবিকা যদি হয় পথে পথে, তাহলে তো পথেই হয় সংসার।
টানে
গ্রামীণফোনের প্রধান নির্বাহী ইয়াসির আজমান এবার সময় কাটিয়েছেন ট্রাক চালকদের সঙ্গে। পথ চলতে চলতে তিনি আড্ডা জমিয়েছেন বগুড়ার একটি ট্রাক স্ট্যান্ডে। শুনেছেন ট্রাক ড্রাইভারদের জীবনের গল্প।
উঠান বাড়ি।
আচ্ছা, আপনি বলেন তো, এই যে এই যে এত চার ফিট বাই পাঁচ ফিট একটা জায়গা, এর মধ্যে আপনারা ছয় সাত দিন কাটাই দিচ্ছেন?
কাটাতে হয়, এটাই আমাদের ঘর, এটাই আমাদের সংসার।
বাট আপনার তো বাড়িতে নিশ্চয়ই সংসার আছে, কে আছে বাড়িতে?
জি। বাড়িতে আমার ওয়াইফ আছে, দুই ছেলে আছে।
তো ওরা ওরা বড় হয়ে কি করবে?
আমি তো সারা জীবন স্যার গাড়ি চালালাম, আমার খুব ইচ্ছা, স্বপ্ন যে আপনার মতো যেন কোনো কোম্পানি চালায়।
আচ্ছা, আপনার যেই স্বপ্ন আছে, যদি স্বপ্ন থাকে এবং ওরা যদি পড়াশোনা করে, ইনশাল্লাহ এটা হবে।
পরিবেশক ও খুচরা বিক্রেতাদের সঙ্গে সরাসরি কথা বলছেন ইয়াসির আজমান। গ্রাহকের পরিবর্তনশীল চাহিদা অনুযায়ী সেরা অভিজ্ঞতা নিশ্চিত করতে নানা উদ্যোগ নিয়েছে গ্রামীণফোন।
আপনাদের আসলে পরিবারের সাথে আসলে যোগাযোগ রাখা লাগে।
জি স্যার,
হ্যাঁ, যদি আমাদের যদি আরো ভালো করার কিছু থাকে আমরা চেষ্টা করব, এবং আশা করি যে আপনার ছেলে একদিন বড় হয়ে একটা বড় কোম্পানি চালাবে। আপনি আজকে ট্রাক চালান বা সে একটা বড় কোম্পানি চালাবে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
গ্রাহকের বৈচিত্র্যময় চাহিদা পূরণ করে একটি স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছে প্রতিষ্ঠানটি।